এটি বাংলা বাগানে আছি। তো যখন আমাদের এই প্রোডাক্টটা চলতো, আমাদের জৈব সাথী থেকে আরম্ভ করে, তখন আমাদের ব্ল্যাক ডায়মন্ড আসেনি, গ্রোথ জিতে চলতো, তখন এই বাগানটা অনেক পরিমাণ ভালো ছিল। এখন আপনারা দেখুন, এখন এই বাগানের পরিধি দেখুন, যে বাগানটা আগের থেকে আমাদের প্রোডাক্টগুলো বাদ দেওয়ার পরে উনি ভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন ঠিকই, কিন্তু বাগান সেই ডেভেলপে উনি আনতে পারছেন না। কারণ আমাদের যে প্রোডাক্টগুলোর যে ক্ষমতা ছিল বা যেভাবে ওনাকে বাগান তৈরি করে দিয়েছিল এক বছর আগে। হরবাবু, আমাদের প্রোডাক্টগুলো বাদ দেওয়ার পরে আপনার লস করেছেন না লাভ করেছেন?
হ্যাঁ, লস করা মানে ব্যাপক লস, কিন্তু খরচা সামলে দেবে নিয়ে অবস্থা হয়েছে।
তো আপনি কি ভালো লাভ করলেন? একটু খরচ করলে আপনি বাগানগুলো কত সুন্দর পেতেন। এখন দেখুন সমস্ত গাছ আপনার নষ্ট হয়ে যেতে বসেছে।
এই বস্ত্রটা কিন্তু আমার নিজের দোষে হয়েছে, ও নিচে যেটা শেষ করেনি।
আপনি আপনি এই না, সে নিচের দোষে হোক যার দোষে হোক, আমি একটা কথা বলি আপনাকে, এই পত্তনটা যে হরবাবু, এই পত্তনটা যে হুট করে দিয়ে দিলেন কেন?
আর রসুন মশলা কিন্তু দু বছর হয়েছে সমস্যা। পত্তন বলতে এত খাড়া হয়েছিল নাই, মাটি সাইডে মাটি দেওয়া যাবে না।
আচ্ছা, এখন আপনার এই গাছ যে নষ্ট হচ্ছে, এই গাছগুলো আপনাকে
হুম, রক্ষা করতে হবে তো কেন করি একটু
আমি আপনাকে শুনুন, এই যে গাছের পরিধি আপনারা দেখছেন, এই গাছটা নিচের একদম বেড নষ্ট হয়ে গেছে। আপনি তো ভেজ করে দিয়েছেন, ভেজ করে দেওয়ার নিচের যে বেডটা, ওই বেডটা কিন্তু আপনার একেবারে পচে পচে উঠে আসছে। তো আপনাকে আমি বিশেষ কিছু ঔষধ দেবো না, অল্প কিছু ঔষধ দেবো। এই বাগানটাকে আপনার ধরুন এই দুটো লাইন সব থেকে বেশি খারাপ আছে বলে মনে হচ্ছে নাকি, তাই কি না?
হুম,
মানে এই যে দুটো লাইন ধরে আর কি একদম মাথামাথি। তো সেই জায়গায় আমি আপনাকে বলবো, আমি একটা ঔষধ ঢালার কথা বলছি, আপনি ঔষধটা ঢেলে দিন। এবং সেটা খুব বেশি, আমি ঔষধের কথা যেটা বলছি শুনুন একটু। ফিনাইল নেবেন, এটা গাছ কত আছে আপনার?
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার
ও এক লিটার ফিনাইল নিয়ে আসবেন। কাঁচা হলুদ বাড়িতে আছে?
না, কাঁচা হলে হ্যাঁ বাড়িতে আছে,
কাঁচা হলুদ যদি থাকে দুশো মতো কাঁচা হলুদ লাগবে, দু তিনশো কাঁচা হলুদ লাগবে, বেশি লাগবে না। আর প্লান্টোমাইসিন আপনি পাঁচ তিনে পনেরো, দেড়শো থেকে দুশো গ্রাম নিয়ে আসবেন, বুঝলেন?
রান্না আছে।
প্লান্টোমাইসিনটা টোটালটাকে মিশিয়ে নেবেন, ফিনাইল, প্লান্টোমাইসিন আর আপনাকে যেটা বললাম কাঁচা হলুদের রস, এবং তৎসঙ্গে পচা গোবর, অল্প কিছু পচা গোবর, ধরুন চার পাঁচ কিলো পচা গোবর একদম মিশ্রণ করে আপনি একদম ঝাড়ির মুখটা খুলে, কিংবা ঝাড়ির মুখ যদি লাগাতেও পারেন কোনো অসুবিধা নেই, মানে গোবরের ফলতি জলটা নিয়ে নেবেন, নিয়ে একেবারে ঢেলে দেবেন, পুরো খাড়ির উপরে যেন পড়ে যায়, কি বুঝলেন? আর পাতার উপরে একটা জিনিস স্প্রে করতে ওটা খাড়িতে ঢালা হয়ে গেল। আর টাটা মাস্টার আর ডেটল কুড়ি এম এল টোটাল গাছের এই অর্ধেক মাথা থেকে নিয়ে আপনি স্প্রে করে দেবেন, দেখবেন আপনার গাছ আর মরবে না, গাছটা দাঁড়িয়ে যাবে। এরপরে যে খাবারগুলো লিখবো, খাবারগুলো গবে ছড়িয়ে মাটি দেবেন হালকা করে, বুঝলেন?